আজকের ভিডিওটা হচ্ছে অনু নিয়ে। যারা আসলে ভালো মানের অনু খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর যারা হোলসেল নিতে চান, যারা আসলে ইন্টারনেট ব্রডব্যান্ডের লাইনের ব্যবসা করেন, তাদের জন্য স্পেশাল প্রাইস দিব আজকে। কিন্তু স্পেশাল প্রাইসটা তো শেয়ার করব না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে স্পেশাল প্রাইসটা নেবেন। আজকের ভিডিও হচ্ছে ভালো মানের অনু নিয়ে এবং কোনটা আপনার জন্য ভালো হবে সেটাই থাকছে আজকের ভিডিওতে। চলুন তাহলে ভিডিও শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার, আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে অনু নিয়ে। অলরেডি আমার সামনে দেখতেছেন আমি তিনটা ব্র্যান্ডের অনু আপনাদের মাঝে নিয়ে আসছি। দুইটাই হচ্ছে ভালো কোয়ালিটি, একটা মিড কোয়ালিটি আর একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আসছি। যে দুইটাই আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে ভিডিও বড় না করে চলুন তাহলে আমরা শুরু করি। প্রথমে যে অনুটা নিয়ে আসছি সেটা হচ্ছে ডিবিসি ব্র্যান্ডের ইপন অনু। এই যে ডিবিসি ব্র্যান্ডের ইপন অনু, ডিবিসি ব্র্যান্ডের ইপন অনু। এই যে প্যাকেটিংটা দেখেন, যেটার কোয়ালিটি অরিজিনালটা এই যে এখানে দেখুন। আর এটার অ্যাডাপ্টারটা থাকবে একদম অরিজিনাল অ্যাডাপ্টার ডিবিসি ব্র্যান্ডের। এই যে অনুটা, আমাদের অনুটা দেখুন, অনুর কোয়ালিটিটা দেখুন। ডিবিসি কিন্তু মার্কেটে ডিবিসি মার্কেটে অনেক লোকাল প্রোডাক্ট আসছে, কিন্তু বাট আমাদের প্রোডাক্ট কোয়ালিটি অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট পাবে। বাইরে ফিল্টার দেওয়া আছে, এই যে আউটপুটটা দেখুন। তো ডিবিসি ব্র্যান্ডের ইপন এক্সপন দুইটাই আছে। আর এটা হচ্ছে এক্সপন, এখানে শো করবে পাওয়ার বাটন, রিসেট বাটন সবগুলাই কিন্তু শো করবে, ঠিক আছে। আর এখানে রিসেট বাটন আলাদা আছে। আর এই হচ্ছে ব্যাক সাইড। তো ডিবিসির এক্সপনের প্যাকেটটা হচ্ছে এটা, এই যে দেখুন, এটা হচ্ছে এক্সপন। আমার কাছে কিন্তু এক্সপন ইপন দুইটাই আছে। ডিবিসি ব্র্যান্ডের ইপন এক্সপন দুইটাই অ্যাভেলেবেল আছে। আর ইপন আর এক্সপনের ভিতরে পার্থক্য কি অনেকে আসলে জানতে চান, ভাই ইপন কেন নিব এক্সপন কেন নিব, সেটা আগে বলেন। আসলে এক্সপন আর ইপনের ভিতরে পার্থক্যটা আমি বলে দিচ্ছি। এটা লাইনম্যানের পার্থক্য, আপনার আমার কোনো পার্থক্য নাই। ইপন আর এক্সপনটা হচ্ছে, ইপন হচ্ছে ইপনের সাথে চলবে, আর এক্সপনটা ডুয়েল মোড। এক্সপনটা হচ্ছে অলকুস, যে কোনো রাউটারের সাথে, যে কোনো যে কোনো লাইনের সাথে চলবে। আপনি এক্সপন অনুটা নিলে কোনো ঝামেলা মুক্ত, যে কোনো লাইনের সাথে চলবে। আপনার লাইনম্যান যদি এখন ইপন ওএলটি চালায়, পরে যদি এক্সপন ওএলটি চালায়, পরে যদি জিপন ওএলটি চালায়, যেটাই চালাও আপনি এক্সপন অনু নিয়ে নেবেন। এক্সপন অনু থাকলে আপনার সব চলবে। এটাই হচ্ছে পার্থক্য। তো এই ডিবিসির ইপনের প্রাইস রাখতেছি স্পেশাল প্রাইস, আগে ছিল আটশো টাকা, এখন দিতেছি অনলি সাতশো পঞ্চাশ টাকায় ডিবিসির এক্সপন অনুটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আর ডিবিসির ডিবিসির এক্সপোনটা, যেটার আগে প্রাইস ছিল নয়শো এক হাজার অরিজিনালটা, আর কপিটা তো প্রাইস কম, কপিটা আসলে ঝামেলা করে। তো এক্সপোন ডিবিসিটা যেটা হচ্ছে এক বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস ছিল নয়শো টাকা, এখন আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। ডিবিসি ব্র্যান্ডের অল প্রোডাক্ট এক বছর ওয়ারেন্টি। এখন আমরা দেখাবো ভিউসোলের, যারা আসলে ভিউসোলের অনু চাচ্ছেন, দুই বছর ওয়ারেন্টি সহকারে একটা প্রোডাক্ট চাচ্ছেন, দুই বছরের ওয়ারেন্টি সহকারে একটা প্রোডাক্ট চাচ্ছেন ভালো মানের, তাদের জন্য ডিবিসি ব্র্যান্ডের দুই বছর ওয়ারেন্টি পাবেন। কিন্তু এই যে প্রোডাক্ট কোয়ালিটিটা, ছোটোর ভিতরে গর্জিয়াস লুকগুলা, এখানে রিসেট বাটন সহকারে সব দেওয়া আছে, ওয়াল হ্যাঙ্কিং করতে পারবেন, ওয়ালে সেটও করতে পারবেন। আর প্যাকেটিংটা থাকবে এরকম ভিউসোলের। ভিউসোলের কিন্তু ইপন জিপন দুইটাই আছে। এই যে এক্সপোনটা দেখুন, এক্সপোনের প্যাকেটটা এরকম থাকবে, আর কোয়ালিটি থাকবে এটা দুই বছর। আর ভিউসোলের ইপন অনুটা, ইপনটা যদি নেন সেক্ষেত্রে আমরা প্রাইস আগে ছিল বারোশো টাকা, এখন দিতেছি অনলি এগারোশো টাকায়। ইপন অনু পেয়ে যাবেন অনলি এগারোশো টাকায় বিউসোলের। আর এক্সপোনটা ছিল আগে তেরোশো টাকা, এখন দিতেছি অনলি বারোশো টাকায়, অনলি বারোশো টাকায় বিউসোলের এক্সপোন অনুটি পেয়ে যাবেন। অনেকে চান আরো ভালো মানের কিছু অনু, তাদের জন্য হচ্ছে সিডাটার অনু, সিডাটা টিপিলিংক কোম্পানির, এই যে দেখুন টিপিলিংক কোম্পানির প্রোডাক্ট, যারা আসলে এক্সেল টেকনোলজির এক্সেল টেকনোলজি করে থাকে টিপিলিংক এর প্রোডাক্ট, তাদেরই প্রোডাক্ট হচ্ছে অনু সিডাটা। সিডাটার এক্সপোন অনু দুইটাই আমাদের কাছে আছে এবং ইপনও আছে, আবার হচ্ছে সিডাটার বড়টাও আছে ছোটটাও আছে এক্সপোন। তো এই যে এটা হচ্ছে ইপন, যেটা হচ্ছে সিডাটার, সিডাটার ইপন অনু, দুই সিডাটার সব প্রোডাক্টই দুই বছর পাবেন অনুগুলা। তো সিডাটার ইপন অনুটার প্রাইস রাখতেছি অনলি এক হাজার, অনলি এগারোশো টাকা। সিডাটার এক্সপোন অনু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বড়টা। অনেকে চান যে বড়টা আর ছোটটা, এই যে বড়টা আর ছোটটার ভিতরে পার্থক্য দেখাচ্ছে আপনাদের, অনেকে বড়টা আর ছোটটার ভিতরে পার্থক্য খুঁজেন। এটা হচ্ছে ছোটটা এক্সপোন, আর এটা হচ্ছে বড়টা। এই যে দেখুন দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো বড় এক্সপোন অনুটার প্রাইস রাখতেছি আমরা তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। আর ছোট এক্সপোনটার প্রাইস রাখতেছি অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা, অনলি তেরোশো টাকা পেয়ে যাবেন সিটাটার অনু। এই তিনটা ব্র্যান্ডের অনু আপনি যে কোনোটাই নিতে পারেন, আপনার জন্য পারফেক্ট হবে, কারণ যার যেরকম বাজেট অনুযায়ী নেবেন। কারণ বিউসো ডিবিসির প্রোডাক্ট কোয়ালিটিও ভালো, কিন্তু ওয়ারেন্টি এক বছর। তারপর বিউসল সিডাটার ওয়ারেন্টি দুই বছর। যাদের বাজেট বেশি তারা আসলে এটা নেবেন। আর যারা হোলসেল নিতে চান বা দোকানের জন্য এটি নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে পাইকারি রেটটা, স্পেশাল প্রাইসটা আপনাদের হোয়াটসঅ্যাপে গুড একটা প্রাইস দিব। তো আমাদের এই প্রোডাক্টগুলো যদি আমাদের শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number চারশো উনপঞ্চাশ। আর কেউ যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। কুরিয়ার সিস্টেমটা হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন, কারণ আমরা প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দিয়ে রাখি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।